আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে আবারও আমাদের জিরো বাচ্চার হ্যাচিং রয়েছে। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো গণা হচ্ছে। আমাদের আজকে ডেলিভারি আছে রৌমারী এবং কিছু বাচ্চা আমরা ডেলিভারি দিয়েছি হাজরাবাড়িতে, জামালপুর সদরের মধ্যেই। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের জিরো বাচ্চার কোয়ালিটি, আমরা যদি আমাদের জিরো বাচ্চার কোয়ালিটি আপনাদের দেখাই, দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন। আমাদের প্রত্যেকটি বাচ্চা খুবই সুস্থ সবল এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আপনারা ভিডিওতে যেমন দেখেন আলহামদুলিল্লাহ আমরা ঠিক ওই বাচ্চাগুলো কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। আমরা কখনো দুর্বল বাচ্চা বা প্যারালাইসিস বাচ্চা এসব বাচ্চা কাস্টমারকে কখনো দেই না। কাস্টমার কখনো বলতে পারবে না যে আমরা কোনো কাস্টমারকে দুর্বল বাচ্চা বা প্যারালাইসিস বাচ্চা এসব কোনো বাচ্চা কোনো কাস্টমারকে দেই। আমাদের আলহামদুলিল্লাহ প্রতি মাসে হিউজ পরিমাণ বাচ্চা উৎপাদন হয় এবং হিউজ পরিমাণ বাচ্চা আমাদের সেল হয়। আমাদের বাচ্চা কখনো আটকা পড়ে না, যেমন বাচ্চা বিক্রি হয় না এরকম খুবই কম হয়। কারণ আমাদের বাচ্চার কোয়ালিটিটা দেখেন কতটুকু ঝরঝরে, যদি বাচ্চাগুলো হাতে নেন তাহলে বুঝতে পারবেন। আর একটা বাচ্চা ভালো কি না খারাপ এটা কিভাবে বুঝবেন আমি দেখাই দিই। এই দেখুন একটা বাচ্চা যদি এখানে উল্টা করে দিয়ে দেই, দেখুন কত তাড়াতাড়ি সোজা হয়ে গেল। আপনারা এইভাবে পরীক্ষা করতে পারেন বাচ্চা দুর্বল নাকি ভালো। এটা আপনারা খুব সহজে একটা বাচ্চাকে নেবেন, নিয়ে এইভাবে উল্টিয়ে দিবেন, দেখেন কত তাড়াতাড়ি সোজা হয়ে যায়। যদি বাচ্চাটা খুব তাড়াতাড়ি সোজা হয়ে যায় তাহলে বুঝবেন যে বাচ্চার কোয়ালিটি ভালো। আর বাচ্চা যদি সোজা হতে অনেক সময় লাগে তাহলে মনে করবেন যে বাচ্চার কোয়ালিটি একটু খারাপ আছে, তবে বাচ্চা ভালো। দেখুন আমি আবার যদি আরেকটা বাচ্চা উল্টিয়ে দেখাই, দেখুন এগুলো কিন্তু উল্টানোই যায় না। যদি খারাপ বাচ্চা হয় তাহলে কিন্তু উঠতে পারবে না, বুঝতে পারছেন? দেখুন এক সেকেন্ডও লাগে না উঠতে। আপনারা শুধু এইভাবে কোয়েল পাখির বাচ্চা না, আপনারা মুরগির বাচ্চাকেও এইভাবে উল্টিয়ে পরীক্ষা করতে পারেন। ভালো বাচ্চা হলে সাথে সাথেই উঠে যাবে। আপনাদের বাচ্চার প্রয়োজন হলে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন, অবশ্যই অ্যাডভান্স পেইডের মাধ্যমে। অনেকে আমাকে বলে থাকে যে ভাই বাচ্চা পাঠিয়ে দেন টাকা দিচ্ছি। আমরা কিন্তু এই কন্ডিশনের মাধ্যমে কখনো বাচ্চা পাঠাই না। আমাদের এখান থেকে বাচ্চা নিতে হলে অবশ্যই অ্যাডভান্স পেইড করে আপনাকে বাচ্চা নিতে হবে। আমার কাছে বর্তমান সময় সব সাইজের বাচ্চা অ্যাভেলেবেল আছে। একদিন বয়স থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত বাচ্চা আপাতত আমার কাছ থেকে নিতে পারবেন। আর আপনাদের এ গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন জাপানি জাতের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও আমার সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো অর্ডার করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটি আর বড় করব না। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।